কি করতে হবে, সবুজটার খবর খাবার দিতে হবে, সবুজটাও না খেয়ে আসে। এখন আমি ভাবছি তোমাদের কিছু কোশ্চেনের আমি অ্যান্সার। একদম লাল হয়ে গেছে সুন্দর, যেহেতু সাদা গাইজ আর সুন্দর। তো নমস্কার বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ভ্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইজ। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল 9টা গাইজ। সকাল সকাল খুব সুন্দর রোদ বেরিয়ে গেছে। আর এদিকে সকাল সকাল ছাদে এসে বন্ধুরা টোটালি ছাদটা পরিষ্কার করে ফেলেছি। দেখো এখন পায়রা ছাড়লে একদম সমস্যা হবে না। এখনো আপাতত সবকটা পায়রা ঘরের ভেতরই আছে। আর রোদটা জাস্ট তোমরা একটু দেখো গাইজ, সূর্য মামা সকাল সকালই বেরিয়ে গেছে। এই ওয়েদারে যদি পায়রা না ওড়াই তাহলে তো ওয়েদারটাই বেথা গাইজ। চেষ্টা করবো বাড়িতে যে কটা নতুন বেবি আছে সে কটা থেকে ওড়ানোর চেষ্টা করবো গাইজ। প্রতিদিন চেষ্টা করতেই হবে, এরকমভাবেই তো হবে। এক পাক দু পাক দেবে, মাঝে মাঝে গাছে বসে পড়বে, তাই সেইভাবেই তো ওড়াগুলো শিখবে। সুলতান এখন ফাঁকা জায়গার থেকে ওড়ালে বেশ ভালোই ওড়ে। এরকমভাবে সুলতানের বেবিটাকেও তো প্র্যাকটিস করাতে হবে গাইজ। তো চলো আগে তোমাদের দেখিয়ে দিই আমাদের মুরগির বাচ্চাগুলো। এই দেখো গাইজ, মুরগির বাচ্চা দুটোকে আমি এইখানে রেখেছি, এইখানে ওদের খাবার দিয়ে রেখেছি, জল দিয়ে রেখেছি, সমস্যা নেই। বাট দেখতে পাচ্ছি আমি জলটা টোটালি ফিনিশ করে ফেলেছে, বাট সমস্যা নেই, আবার আমি দিয়ে দেবো। আর একটু পরে এদের ছাড়বো গাইজ, একটু পরে একটু ঘোরাফেরা করবে, আবার আমি ওদের উঠিয়ে ফেলবো। আর এইটা না সব থেকে বেটার হয়েছে গাইজ দেওয়া। ওই ঝুড়িটা না একটু বেশি বড় হয়ে গেছিলো, ঝুড়িটায় খাবার পড়ে গেলে না খাবারটা প্রচুর নষ্ট হতো। আর এখন এটা খাবার ওরা কি করে পা দিয়ে কোল্লাকোল্লি করে, আর এর জন্য ওই যে বাইরে খাবার পড়ে, তো ওই বাইরের খাবারটা ওরা ফিনিশ করে ফেলে, সমস্যা নেই, এটাই বেশ ভালো হয়েছে। তো এখন চলো আমরা একটু ঘুরে আসি আমাদের সুন্দরীর খানদানের কাছ থেকে। আমাদের সুন্দরীর খানদান কি করছে, ওদের গাইজ গাজর খেতে দিয়েছি না, ওরা গাজর খেতে খেতে না একদম গাইজ মুখ লাল হয়ে গেছে। সুন্দরী তো এখান থেকে পুরো লাল লাল হয়ে গেছে গাইজ। ওরা তিনজনই বিজি আছে গাইজ, তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখো সুন্দরী, এটা হচ্ছে 3 নম্বর গাজর চলছে গাইজ। সকাল থেকে দুটো খাওয়া হয়ে গেছে, বড় বড় গাজর, ঠিক আছে। আর সুন্দর একটা খাচ্ছে, আর বেবিও একটা খাচ্ছে। বেবি প্রথমে এই বড়টা খাচ্ছিল, বাট এখন দেখছি এই ছোটটা নিয়ে বসেছে। আর সুন্দরের জাস্ট তোমরা ঠোঁটটা একটু ফলো করো, সুন্দরের ঠোঁটটা একদম লাল হয়ে গেছে। সুন্দর যেহেতু সাদা গাইজ, আর সুন্দরীরও লাল হয়েছে, বাট সুন্দরী তো আগের থেকেই লাল, এর জন্য অতটাও ভালো বোঝা যায় না। তাও ভালো করে নোটিস করলে তোমরা বুঝতে পারবে পুরো পিঙ্কিশ পিঙ্কিশ হয়ে গেছে গাইজ। বেশ ভালো কথা। এই তুই একটু এইদিকে ঘোর গাইজ, এই বেবিটার একটা নাম দিতে হবে, যেহেতু এই বেবিটাকে আমরা রেখে দিয়েছি। একটা বেবি খুব সুন্দর, খুব কিউট, ওই দেখো গাইজ খুব সুন্দরভাবে খাচ্ছে। তাহলে ওর মার নাম কি হচ্ছে সুন্দরী, আর ওর বাবার নাম কি হচ্ছে সুন্দর। ওর মা বাবার সাথে ম্যাচিং করে তোমরা একটা নাম দিয়ে দিও, অবশ্যই একটা নাম কমেন্ট করে আমাকে দিও। তো এখন আপাতত এই খোপে যারা যারা আছে পায়রা, আমাদের সবুজটা আছে, আমাদের হচ্ছে কালিয়ার কালিন্দির বেবিটা আছে গাইজ। সবুজটার অবস্থা অনেকটাই ভালো গাইজ, সবুজটা অনেকটাই ঠিক হয়ে গেছে এখন, না অতটা এরকম কাঁপে না, মাথা নড়ায় না গাইজ। ও খুঁটে খুঁটে খুব সুন্দরভাবে খায়। ওকে আমার খুব তাড়াতাড়ি খোপ থেকে বাইরে বের করতে হবে, অন্তত এই খোপ থেকে। আর কালিন্দির বেবিটার খবর কি, কালিন্দির বেবিটাকে সকালে বের করে আমি চোখে ড্রপ লাগিয়ে দিয়েছি, তারপরে আমি ওষুধ খাইয়ে দিয়েছি ঠান্ডার গাইজ। কিন্তু ওর কন্ডিশনটা অতটাও ভালো না, ওর নাকের ভেতরে না কেমন যেন গাইজ পুরো সর্দি পুরো লেগে আছে, চাপ দিলেই এক গাদা করে বেরোচ্ছে। কেমন একটা বাজে অবস্থা হয়ে গেছে গাইজ। দেখো দুটোই চুপচাপ করে বসে আছে, বাট সবুজটার কন্ডিশনটা তো তোমাদের জানিয়েছি আমি, ভালো আছে, ওকে আমার বের করতে হবে। আর এইখানে দেখো সুন্দরী একটা গাজর নিয়ে এরা তিনজন মারামারি করছে। বা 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 বা, খুব সুন্দর খুব সুন্দর। তো গাইজ চলো এবার আমরা খাঁচার ভেতরে যাই, দেখি সবকটা পায়রা কি করছে আর বেবিগুলো কি করছে। যেহেতু বেবিগুলোকে আবার ওড়াতে হবে গাইজ, তো লেট না করে চলো আগে তাড়াতাড়ি খাঁচার ভেতরে যাই। আমরা লাস্ট খাঁচা পরিষ্কার করেছিলাম দুদিন আগে গাইজ, দুদিন বলতেই পরশু দিন। তো আজকে আবার অনেকটাই নোংরা হয়ে গেছে, আজকে আমার আবার টোটালি পরিষ্কার করতে হবে। তো সরো সরো কে আসো, আজকে কেউ নেই দরজার সামনে। তো গুড মর্নিং সকলকে, অনেক অনেক গুড মর্নিং। এই দেখো গাইজ, আমাদের টাল কাকাকে আমি ছেড়ে দিয়েছি গাইজ, কারণ হচ্ছে আমাদের ম্যাড্রাস মেলটা আর প্লাস ম্যাড্রাস ফিমেলটা জোড়া নিয়ে নিয়েছে। আর টাল কাকা যদি এখন বেশি চুলকাচুলকি করতে আসে, এখন যদি ফিমেলটার কাছে যায় না, আমাদের ম্যাড্রাসটা ওকে খুব মার দেবে। এর জন্যই আমি ছেড়ে দিয়েছি গাইজ, একে বেশি দিন আটকে রাখা যাবে না। বেশি দিন আটকে রাখলে ও ঠিকঠাক করে খাবার খেতে পারে না, ওর অনেকটাই সমস্যা হয়। এমনি ও টাল, তারপরে আবার ও উঠতে পারে না গাইজ, অনেকটাই সমস্যা হবে ওর জন্য। এখানে আমাদের চুচু আছে, বেশ ভালো কথা, কিন্তু বালা কোথায়? ও বাবা, বালা তো খোপে বসে আছে। আমার মনে হয় গাইজ বালা আবার ডিম দেওয়ার তৈরি করছে, এর জন্যই ওরা খোপে বসে আছে। বালার বউ গাইজ কালকে দেখলাম বালার কাছে যাচ্ছে জোরে জোরে দৌড়াতে দৌড়াতে মিটিং করার জন্য গাইজ। বালার বউ না অনেকটাই লাকি, কারণ গাইজ বালার বউয়ের না অনেকবারই শরীর খারাপ হয়েছে, আর আমরা প্রতিবার ওকে সুস্থ করে তুলেছি গাইজ। তো বালার বউকে কিছু হতে দেওয়া যাবে না। আর তার থেকে বড় কথা গাইজ, ওর পার্টনার হচ্ছে কে? বালা। তো এটাই তো লাকির পরিচয়। তো এখন আপাতত যারা যারা গাইজ ডিমে আছে আমরা চলো তাদের দেখে আসি। এই দেখো সবার প্রথমে চলো দেশিটার কাছে চলো। দেশিটা খুব সুন্দরভাবে ডিমটা দিচ্ছে, আর আমার মনে হয় দেশিটা খুব সুন্দরভাবে বাচ্চা মানুষ করবে, যেহেতু ও দেশি। আর এদিকে আমাদের কালশিরা আছে, কালশিরাটা তো আরও ওয়াও গাইজ, কালশিরাটাও খুব সুন্দরভাবে বাচ্চা মানুষ করে। এইবার আমি তোমাদের দেখিয়ে নিয়ে আসি আমাদের সুলতানের জোড়াকে। এই দেখো গাইজ, আমাদের সুলতানের জোড়া খুব সুন্দরভাবে ডিমে বসে আছে। এইবার গাইজ দেখা যাক এদের আমি কোন বাচ্চাটা ভালো করে মানুষ করি। আমি এদের নিচে এবার ভাবছি একটা বাচ্চা মানুষ করব। একটা বাচ্চা মানুষ করলে সব থেকে বেশি ভালো হয়। তোমাদের বাচ্চার খবর কি দেখি? দেশি ফিমেলটা আছে, আর দেশির বেবিগুলো ওই দেখো গাইজ, দেশির বেবিগুলো জাস্ট অসাধারণ হয়ে গেছে। দেশি বেবিগুলো লোমগুলো দেখো কত বড় বড় হয়ে গেছে গাইজ। এইটা তো আমার দেখা হয়নি গাইজ, রাতারাতি এদের লোম অনেকটাই বড় হয়ে যায়। বেশ ভালো কথা। এইবার আমি তোমাদের দেখিয়ে নিয়ে আসি আমাদের কালিন্দির বেবি। এখন আপাতত আমাদের কালিয়া আর কালিন্দি কেউ নেই খোপের ভেতরে। বাহ বাহ বাহ, খুব সুন্দর খুব সুন্দর। এই দেখো গাইজ, দেশিটারও যেমন অবস্থা, আমাদের কালিয়ার আর কালিন্দির বেবিরও সেই অবস্থা গাইজ। কিন্তু কালিয়ার কালিন্দির বেবি একটু বড় বেশি মনে হচ্ছে গাইজ। বেশ ভালো কথা, যেহেতু এরা আগে ফুটেছে তো বড় তো হবেই। এইবার তোমাদের যে বেবিটা আমি দেখাতে চলেছি, এই বেবিটা অনেকটাই স্পেশাল গাইজ। আর তোমরা বলতে পারো আজকের ভিডিওর স্পেশালিটি হচ্ছে এই বেবিটা গাইজ। তো তোমাদের আমি বেবিটা দেখাবো। এই বেবিটা কি কোনো অ্যাঙ্গেলের থেকে কালদমের বেবি মনে হচ্ছে? তোমরা একটু ভালো করে নোটিস করো তো, দেখো এই বেবিটা কি কোনো অ্যাঙ্গেল থেকে কালদমের বেবি মনে হচ্ছে গাইজ? এটা পুরো পাতি গিরিবাজের বেবি, প্লাস গিরিবাজের বেবি বলাটাও ভুল হবে গাইজ। এটা কেমন যেন একটা কালশিরা কালশিরা টাইপের বেরিয়েছে গাইজ, জাস্ট কালারটা ওয়াও বেরিয়েছে গাইজ। পিঠের লোমগুলো দেখেছো, সাদার মধ্যে কেমন একটা brown brown dot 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 টাইপের কালার এসেছে। প্লাস দমটা দেখেছো, দমটা পুরো ফুল ফ্রেশ বেরিয়েছে, বাট প্লাস ডানার যে লোমগুলো পুরো ম্যাচিং করে পুরো দমের সাথে ফ্রেশ বেরিয়েছে, প্লাস গলাটার কালারটাও ফ্রেশ বেরিয়েছে গাইজ। তো এটা তো কালদমের বেবি হতে একদমই পারে না। আমার মনে হয় বিবেক কোথা থেকে ডিম ফিম নিয়ে এসেছিল, কিংবা ওর বাড়ির কোনো গিরিবাজের ডিম গাইজ, কালদমের ডিম একদম হতে পারে না। আবার ওকে আমি খোপে শিফট করে দিই, নিচে থাকলে সমস্যা, খোপে যতদিন থাকবে ততদিন ভালো থাকবে। চলে যাও চলে যাও খোপে, তুমি ভালো হয়ে মানুষ হও, তোমাকে আমি ওড়াবো, ঠিক আছে? তুমি খুব সুন্দর উড়বা আমি জানি। এইখানে আমাদের এই দেখো বালার বউ কালা আছে, আর বালার বউ কালা ভয়তে চলে গেল, বেশ ভালো কথা। এই দেখো গাইজ আমাদের চটিয়াল খুব সুন্দরভাবে ডিমটা দিচ্ছে। এখন আপাতত ফিমেলটা বসে আছে, আর ফিমেলের না পায়ের থেকে একটা চুড়ি আমার খুলে দিতে হবে, যেহেতু ওর পায়ে দুটো চুড়ি আছে, আর দুটো চুড়ি কোনো প্রয়োজন নেই, দুটো চুড়িতে আরও পাটা বেশি ভার হয়ে যাবে। আমার একটা চুড়ি খুলে দিতে হবে, তোর পা থেকেও আমি একটা চুড়ি খুলে দেবো, তোর পায়েও দুটো চুড়ি রাখবো না, কারোর পায়ে দুটো চুড়ি রাখবো না গাইজ। এখানে আমাদের চীনাটা আছে, চীনাটা খুব সুন্দরভাবে আছে, আর চীনাটা না উঠতে যাচ্ছে না। চীনাটা কেন উঠতে চাচ্ছে না তোমাদের আমি জানিয়ে রাখি, চীনাটা যখনই ওড়ে না তখনই ও ওর পার্টনারের সাথে উড়ে গেছে, ও নিজে একা উঠতে কখনোই পছন্দ না। তো এর জন্য ওর পার্টনারের তো সমস্যা, ওর পার্টনার মল্টিনে আছে, এখনো ওর পার্টনারের ঠিকঠাক করে গাইজ লোম টোম গজায়নি, এর জন্য ও উঠতে চাচ্ছে না। আর আমাদের গাইজ নতুন বেবিগুলো দেখো কোথায়, সব কটা এইখানে লাইন দিয়েছে। তো এই পরপর যে তিনটে আছে, এই তিনটেকে তো আজকে ওড়াবোই গাইজ। প্লাস গাইজ আমাদের এই লাল শিরাটাও উড়বে, প্লাস আমাদের না না সুলতানকে ওড়াবো না, সুলতানের বাচ্চা কুচ্চা আছে, সমস্যা হতে পারে। তো আমরা এই বেবি দেখে আসি আগে আমাদের কালদম আর আমাদের বুনোর বেবির খবর কি। এই দেখো গাইজ দুটোরই ডানা গজানো শুরু হয়ে গেছে, লোম গজানো শুরু হয়ে গেছে। দুটোরই কালার কেমন সাদা সাদা হচ্ছে কেন গাইজ? বুনো যে বেবিটা, সেই বেবিটার কালারটা তো একটু ডিফারেন্ট হওয়া উচিত, বুনো কালার হওয়া উচিত, এরকম সাদা সাদা আসছে কেন? তো দেখা যাক কেমন হয় গাইজ। এখন একটাই কনফিউশন আমার, বুনোর বেবি কোনটা? আমার মনে হয় এইটাই, প্রথমের এটাই বুনোর বেবি গাইজ। এইটার কালারটা একটু কালো কালার, ওইটার একদম সাদা সাদা গাইজ। তো আমার মনে হয় এই প্রথমের এইটাই বুনোর বেবি হবে। তো এখন বাইরে গাইজ অনেকটাই রোদ বেরিয়ে গেছে, তো তাড়াতাড়ি বাইরে চলো, সবকটা বাচ্চা আমরা বাইরে গিয়ে উড়িয়ে দিই। গাইজ আজকে নিয়ে এসেছি সবকটাকে একসাথে, তো দুটো দুটো করে আনার থেকে এই একসাথে আনাটাই সব থেকে বেটার। তো এখন আমি কাকে কাকে যে সবার প্রথমে ওড়াই, আগে উড়বে কে বলতো? আমাদের সুলতান। সুলতানকে একটু ওড়াতেই হবে, না হলে সমস্যা। সুলতান না উড়লে কেউ একটাও ভালো করে উঠতে পারে না গাইজ। তো এখন আর উড়বে হচ্ছে আমাদের এই বেবিটা, সুলতান আর বেবিটা তো খুব সুন্দর উড়ে, তো আপাতত ওদেরই আমি সবার আগে উড়িয়ে দিই। যাও, এইবার উড়বে আমাদের সুলতানের বেবি। সুলতানের বেবিটাকে ভালো করে ধরতে হবে। তারপরে হচ্ছে এই বেবিটা, এটা হচ্ছে অনেকটাই বড় সাইজ, এইটা বেশ ভালোই বড় সাইজ হয়ে গেছে গাইজ।
এইবার এই বেবিটা, এটা ফিমেল বেবি। আমরা অনেকদিন পরে একটা গিরিবাজের ফিমেল বেবি পেয়েছি গাইস। এই বেবিটা আমাদের অনেকটাই কাজের। তো গাইস সবকটা বেবির ভেতরে এই দেখো এই বেবিটা বসে পড়েছে, তারপরে আমাদের লাল বেবিটা বসে পড়েছে, সুলতানের বেবিটাও 2-3 পাক দিয়ে গাইস বসে পড়েছে। ওই দেখো এখন আপাতত উঠছে কে, সুলতান একা উঠছে গাইস। ওই দেখো সুলতান খুব সুন্দরভাবে রাউন্ড মেরে যাচ্ছে, আর বাদ বাকি সবকটা বেবি বসে পড়েছে গাইস। ওই দেখো সব কটা বেবি বসে পড়েছে। এই দেখো এইখানে দুটো আছে, দুটো তো না একটা, আর ওইটা হচ্ছে দেশি, দেশি বাইরে বেরিয়ে গেছিলো গাইজ। আর সবকটা আমড়া গাছে গাইজ, যতদিন আমরা আমড়া গাছটা না কাটবো না আমাদের ঠিকঠাক করে ওড়াতেই পারবো না গাইজ, সিরিয়াসলি। এই দেখো আবার বসে পড়লো, এই যে এখন সুলতান বসে পড়বে, বেশ ভালো কথা। এখন গাইজ সবকটা পায়রাকে বাইরে ছাড়বো, ছেড়ে খেতে দিয়ে দেবো। গাইজ আগে এদের জন্য আমি জলটা নিয়ে এসেছি, আগে জলটা দিতে হবে। তো এখন আমি সবকটাকে ছেড়ে দিই। আয় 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 আয়। সবকটা পাগল হয়ে গেছিল বাইরে বেরোনোর জন্য, যেহেতু বাইরে অনেকগুলোই পায়রা ছিল। তো এখন আপাতত জলটা দিয়ে দিই। হ্যাঁ নাও সবাই জল খেয়ে যাও, আসো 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 আসো, ফেলে না দিস, দেখি জলটা ভালো করে এই তো সেটিং। তো এইবার আমার খাবার দিতে হবে। সবাই বাইরে বেরিয়ে এসে যাও যাও বাইরে যাও, বাইরে যাও, বাইরে যাও, বাইরে যাও, বাইরে যাও, সরো সরো সরো। এইবার আমি সবাইকে খাবারটা দিয়ে দিই। দেখো পাগল হচ্ছে কিভাবে সবকটা। দিয়ে দিয়েছি, অনেকটাই খাবার দিয়ে দিয়েছি গাইজ। আমার কি করতে হবে, সবুজটার খাবার দিতে হবে, সবুজটাও না খেয়ে আছে। এখন আমি ভাবছি তোমাদের কিছু কোশ্চেনের আমি অ্যান্সার দেবো গাইজ। দেখি আগে তোমাদের কোশ্চেন গুলো কি আছে সেটাই তো আগে বের করে নিই। ফোন একটা ধার করে নিয়ে আসলাম গাইজ তোমাদের কোশ্চেনের অ্যান্সার দেওয়ার জন্য শুধুমাত্র। প্রথম কোশ্চেন যেটা আছে সেটা 2 ঘন্টা আগে এসছে, ঠিক আছে? কোশ্চেন তো না, অ্যাকচুয়ালি কমেন্ট গাইজ। তো বলছে দাদা আমার নামটা নাও। তো তোমার নাম এখানে বেসিক্যালি আছে কি TVSS। তো আমি কিভাবে বুঝবো তোমার নামটা কি? তো নামটা অবশ্যই একটা ট্যাগ করে দিতে হয় না, হ্যাশট্যাগ, যে তোমার নামটা এই TVSS। ভাই অনেক অনেক ধন্যবাদ। তো তারপরে আছে thank you, অনেক খুশি হলাম। তো এটা আমার মনে হয় জোড়া নেওয়ার জন্য, ঠিক আছে দাদা অনেক অনেক ধন্যবাদ তোমাকে। কি এটা সমীর দেবনাথ। তো তারপরে আছে দাদা তোমার বাড়ি কোথায়?
রূপ গেমিং বলছে আমার বাড়ি কোথায়? আমার বাড়ি অনেকবার আমি জানিয়েছি, আমার বাড়ি হচ্ছে বৈরগাছি। তো তারপরে নেক্সট কি আছে, বলছে দাদা তোমার কালী মাদি কি হয়েছে? কালী মাদি বলতে কি বোঝাচ্ছে? কালিন্দির মাদি মানে কালিন্দির বাচ্চা, কালিন্দির বাচ্চা এটুকু এটুকু হয়েছে সবে, তোমরা হয়তো ভালো করে জানো। তো তারপরে কি আছে, তারপরে বলছে দাদা ডিম না নষ্ট করে আমাকে দেবে, আমি এক জোড়া দেশি বাচ্চা লাগবে তোমার, তাই তো? তোমার এক জোড়া, কিন্তু ডিম তো একটা নষ্ট হয়ে গেছে অলরেডি, একটা ডিম আমি ফাটিয়ে দিয়েছি। আর ওদের বাচ্চা আমি তুলবো না, কারণ হচ্ছে দেশি বাচ্চা তুলে আমার একদম ফায়দা নেই। আর তুমি যদি নিতে চাও তোমার বাড়িটা না আমার বাড়ি থেকে অনেকটাই দূর হবে, আর এক জোড়া দেশি পায়রা নিতে আসা তোমার পক্ষে অনেকটাই অসম্ভব, ঠিক আছে? তুমি পারবে না আসতে। তো দেশি পায়রা 100 টাকা হলে তোমাদের বাড়ি আশেপাশে হাটে ফাটে কিংবা কেউর বাড়ি থেকে তোমরা কিনে নিতে পারবে, বেশি না, 100 টাকা কি 150 টাকায় দেশি পায়রার বেবি সব জায়গায় পাওয়া যায়। আমাদের বেবিটা আসছে, এই যে আমাদের সুলতানের বেবিটা চলে এসছে। সুলতানের বেবিটা আজকে খাবার পাইনি গাইস, খাবার ফিনিশ হয়ে গেছে আসার আগে গাইস। তো এই সৌরভ দেবনাথ বলছে যে ডিম না নষ্ট করে বাচ্চা আমাকে দিয়ে দাও। তো ভাই তোমাকে অনেক অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য। তো তারপরে কে আসো, সুরজিৎ YT24M, তো বলছে নাইস ভিডিও, তো thank you ভাই। তারপরে বলছে টার্কি মুরগিগুলো কত দিয়ে নিয়েছো? টার্কি মুরগিগুলো পিস পড়েছিল কত? আচ্ছা 175 টাকা করে পিস পড়েছিল দাদা। এন্টারটেনমেন্ট অফিসিয়াল বলছে দাদা আমার পায়রা দুটো পায়রা 5 মিনিটে জোড়া নিয়ে নিয়েছে। বাবা খুব সুন্দর, অসাধারণ। তোমার দুটো পায়রা 5 মিনিটে জোড়া হয়, মাঝে মাঝে হয়, মাঝে মাঝে নর রেডি থাকলে মাদি রেডি থাকলে জোড়া নিয়ে নেয় 5 মিনিটে, এটা কোনো বড় কথা না। আমারও নিয়েছে, অনেকবার নিয়েছে। হয়তো তোমাদের আমি বলিনি, কারণ বললে তোমরা ভাবতে হ্যাঁ 5 মিনিটে জোড়া নেয় নাকি, আমরা দিচ্ছি জোড়া নিচ্ছে না, তুমি দিচ্ছ কিভাবে হয়ে যাচ্ছে, এটা কিভাবে সম্ভব? তো হয়ে যায়, মাঝে মাঝে হয়ে যায়, এটা বড় কথা না। কি করছিস তোরা? ও বেবিটা খাবার খুঁজে বেড়াচ্ছে। ভাই তোমাদের কারো না ঠিকঠাক করে নাম লেখা নেই, সবার কেমন ইউজার আইডি ফাইডি লেখা। @user MC3NY9YW9Q বলছে দাদা ঘুঘুর বাসায় মুরগি রাখো ভালো হবে। আমি আগের দিন জানিয়েছিলাম যে মুরগি রাখবো কিনা তোমরা জানাবে, তো মুরগি ভাই কমেন্ট করেছে মুরগি রাখো ভালো হবে। তো কমেন্টের ভেতরে আরেকজন আবার কমেন্ট করেছে না দাদা তুমি খালি খোপটায় মুরগির বাচ্চাগুলো রাখো। বলছে খালি খোপটায় মুরগির বাচ্চাগুলো রাখো। একই হচ্ছে ভাই, আমি কি বললাম ঘুঘুর বাসায় মানে ঘুঘুর জায়গায়, ঘুঘুর জায়গায় তো এখন ঘুঘু নেই, ওটাই খালি। আর তুমিও হয়তো ওটাই ভেবেছো, একই হচ্ছে, ওটা খালি খোপই হচ্ছে। তারপরে কে আছো, তারপরে কে আছো? রিপ্লাই দিয়াগুলো বের করতে হবে, নাহলে তোমরা আবার বলবে দাদা রিপ্লাই দেয় না। কার কার যেন আমি দেখেছিলাম।
এই যে দিয়া দীপি বলছে, দাদা আমি তোমার ভিডিও রোজ দেখি, নোটিফিকেশন আসার সাথে সাথে তুমি কোনো রিপ্লাই দাও না, তুমি আমার নামটাও বলো না। তো বুনু তোমার নামটা আমি বলে দিয়েছি, ঠিক আছে, আজকের ভিডিও আমি বলে দিয়েছি, সমস্যা নেই। তো বলছে ভাই কবুতরের বাচ্চার পেটে পোকা লেগে বাচ্চা মারা গেছে, তো এর সমাধান কি? তো তুমি কি করবে বলো তো, যে বাচ্চা হওয়ার পরপরই কি হয়, ওর নাভিতে একটা সমস্যা হয়, তো নাভির সমস্যার জন্যই পরে পেটে পোকা ফোকা লাগে, ওইসব সমস্যা হয়। তো ছোট থাকতে কি করবে, ভালো করে পরিষ্কার করে রাখবে, সরা ফরা পরিষ্কার করে দেবে। ওই নিচে যেন পায়রার এইটুকু বাচ্চা যখন থাকে তখন দেখবে নিচে যখন খাওয়ায় মুখ দিয়ে, খাওয়ানোর সময় দেখবে গলা দিয়ে জল পড়তে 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 বাচ্চা ভিজে যায়। তো তখন তোমরা কি করবে, একটু বাচ্চাটা মুছে দেবে, পেট ফেট ভালো করে পরিষ্কার করে দেবে, তাহলে ওই সমস্যাটা আর হবে না। আর ওই জায়গাটা না ভিজলে ওইখানে পোকা হচ্ছে না, পোকা না হলে তোমার বাচ্চার পেটেও কোনো ক্ষতি হবে না। তো এইভাবে তুমি করতে পারো। একজন কমেন্ট করেছে BARABAL, তো এটা নিশ্চয়ই তোমার বাবা শিখিয়েছে তোমাকে, তাছাড়া তুমি বলতে পারো না। ইউজার VT20205, অনেক সুন্দর দাদা, thank you ভাই। TV 100 SS বলছে আমার নামটা নিও, তোমার নামটাই তো নেই ভাই, তোমার এখানে নামটাই লেখা নেই। TV 100 RS, ঠিক আছে, RS sorry SS। তারপরে বলছে আমার নাম সন্দীপ, তো ভাই সন্দীপ তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আর একজন বলছে লক্ষ্মী গেমিং বলছে নমস্কার, নমস্কার। তো এখন আপাতত এই কটাই আজকের জন্য যথেষ্ট। তো গাইস সবার খাওয়া দাওয়া অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। আমি ভাবছি এখন আর কটা খেতে দেবো, যেহেতু না বেবিগুলো না গাছ থেকে এসে না খেতে পারিনি, তো ওদের আমার খেতে দিতে হবে। হ্যাঁ বড়গুলো খাওয়ার জন্য আগের থেকে পাগল। আয় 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 আয়। লাল শিরাটার খবর কি? দাঁড়া দাঁড়া, একটা রিং খুলে দেবো। রিংটা প্রচুর শক্ত হয়ে গেছিল গাইস, তো একটা রিং খুলে দিয়েছি ওর পার থেকে, ওর জন্য ভালো হবে। আর এই রিংটা আমি পরিয়ে দেবো কাকে বলো তো? এই রিংটা পরাবো হচ্ছে, আরে কিছু দিনই, কিছু দিনই, এদিকে আয়, হাতে আয়, হাতে আয়। বেবিটাকে পরাবো এই রিংটা, আমাদের সুলতানের বেবি। যাও, সুলতানের বেবির এবার কাটিং চলে এসেছে, ওকে একটা রিং পরিয়ে দিয়েছি। চুচু চলে এসেছে আমার কাছে গাইস। তাহলে এদের খাবার দেওয়া কমপ্লিট, জল দেওয়া কমপ্লিট টোটালি। তো এখন আমরা এদের কটা গ্রিড দেবো।
গ্রিড খাওয়া ওদের পক্ষে ভালো গাইজ, এটাই আমার মনে হয় ভালো হয়েছে। আমি 70 টাকা দিয়ে এক প্যাকেট গ্রিট এনেছিলাম গাইজ, কতদিন চলে গেল, অল্প অল্প করে তো এদের দিয়েই যাচ্ছি, প্রতিদিন দিয়েই যাচ্ছি গাইজ, অনেক দিনই গেল। আমি ভাবছি এইবার নেক্সট যেদিন বীরনগর যাবো সেদিন আরো এক প্যাকেট নিয়ে আসবো গাইজ, সব থেকে বেটার, ওই খুঁজে বেড়ানোর থেকে এটাই ভালো গাইজ। আর যাদের যাদের নিচে খাঁচা তাদের তো কোনো সমস্যাই নেই, তাদের পায়রার একদম গ্রিটের প্রয়োজন পড়ে না, ওরা খুঁটে খুঁটে খেয়ে ফেলে। তো এখন আপাতত এরা খেতে থাকুক, দেখি আমি কটা খাবার দিয়ে আসি। আজকে দাঁড়া, তোদের জন্য আমি খাবার বের করিনি, এই কটা খাবার দেবো কাকে বলো তো? এরা সব কটা খেতে লাগুক শয়তানগুলো। এই কটা খাবার দেবো আমার সবুজকে, সবুজ এখনো না খেয়ে আছে গাইজ, দিয়ে দিই। হ্যাঁ নাও, হ্যাঁ নাও, সবুজকে দিয়ে দিয়েছি। সবুজ এখন টোটালি খাবারটা ফিনিশ করে ফেলবে। সবুজ খুব সুন্দর এখন খুঁটে খাওয়া শিখে গেছে। ওই দেখো গাইজ চলে এসছে, ওই দেখো, ওই দেখো খেতে চলে এসছে, ওই দেখো খাবে কীভাবে, ওই দেখো ও সুন্দরভাবে খায় গাইজ। তো খেতে থাকুক, সমস্যা নেই। আর এদেরও তো গ্রিট খেতে ব্যস্ত এরা এখন। মুরগির বেবিগুলোকে এখন আমার সরাতে হবে, ওইখানে অনেকটাই রোদ গাইজ, ওরা অনেকক্ষণই রোদে রয়েছে। সরিয়ে দিই, দেখো পুরো ম্যাশ ফেলে কি অবস্থা করেছে। এরা খাওয়ার থেকে বেশি নষ্ট করে গাইজ, এর জন্যই তো এদের ওপরে আমার এত রাগ হয়। সরিয়ে দিই, এখন তোমরা আপাতত এইখানে থাকো, এইখানে থাকলে তোমাদের ভালো হবে। দেখো সব কটা গ্রিট খাওয়ায় এত ব্যস্ত হয়ে গেছে। ওই দেখো গাইজ ডিমের খোসা কিন্তু টোটালি ফিনিশ হয়ে গেছে, এখন শুধু মনে হয় ইটের গুঁড়ো ফুড়ো হাওয়া যাওয়া জিনিস পড়ে আছে গাইজ। বেবিগুলোকেও খাওয়াতে চলে যাবে এখনই, সব কটা খাওয়া দাওয়া করে। ওই দেখো আমাদের ম্যাড্রাস ফিমেলটা উঠে গেছে গাইজ, আর এদিকে আমাদের টালকাকা দরজার উপরে উঠে দাঁড়িয়ে পড়েছে গাইজ। টালকাকা নেমে গেল, ম্যাড্রাসটা আবার এদিকে আসছে। বাবা বাবা।
তো এখন যেহেতু সবার গাইজ খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার ভ্লগটা আমার শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার দেখা হবে রাত 8টার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।